যত দোষ নন্দ ঘোষ, এই প্রবাদটি আপনারা সকলেই শুনেছেন, কিন্তু এই নন্দ ঘোষকে আপনারা জানেন কি, চেনেন কি? আসলে নন্দ ঘোষ যে লোকটি, সেটি পশ্চিমবঙ্গের নয়, সুদূর উত্তরপ্রদেশের লোক। জাতিতে গোয়ালা বা গোপালক, সেই জন্য বাংলায় যেহেতু গোপালক বা গোয়ালাকে ঘোষ বলা হয়, সেই জন্য নন্দ ঘোষ নামে চেনা যায়। নন্দ ঘোষ আর কেউ না, শ্রীকৃষ্ণের পিতাজি, শ্রীকৃষ্ণের বাবা। বলে না যশোদাকে নন্দলালা। তো এই যে যত দোষ নন্দ ঘোষ কথাটা বলার পেছনে যে কারণ, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন নন্দলালা বা শ্রীকৃষ্ণ ছোটোতে অনেক বদমাশ ছিল, সব সময় বদমাশি করে বেড়াতো, তার অত্যাচারে সবাই ত্রস্ত হয়ে থাকতো এবং কখনো মাখন হাঁড়ি ভেঙে মাখন খেত, কখনো আবার গোপীদের কাপড় চুরি করে নিত, সে বিভিন্ন রকম অত্যাচার বা বদমাইশি করত। তো তখন সবাই মিলে নন্দের কাছে কমপ্লেন বা নালিশ জানাতো শ্রীকৃষ্ণের ব্যাপারে, যাতে নন্দরাজ বা নন্দলাল শ্রীকৃষ্ণকে শায়েস্তা করেন বা শাসন করেন। কিন্তু পিতৃস্নেহে নন্দরাজ বা নন্দলালা বা নন্দ ঘোষ যাই বলুন, সে শ্রীকৃষ্ণকে কিছুই বলতো না। এর ফলস্বরূপ এর অত্যাচার, বদমাশি, ছোটোতে সবাই বদমাশি করে, বেড়েই চলেছিল। তখন লোকে আর নালিশ না করে, কমপ্লেন না করে যদি কেউ বলতো কি শ্রীকৃষ্ণ প্রচুর বদমাশ, অত্যাচার করছে, তো বলে দোষ শ্রীকৃষ্ণর না, যত দোষ নন্দ ঘোষের, কারণ ও তাকে শাসন করে না, সেই জন্যই শ্রীকৃষ্ণ এরকম বদমাশ হয়ে গেছে বা বেয়াদব হয়ে গেছে এবং সব জায়গায় অত্যাচার করে বেড়ায়। আসলে শ্রীকৃষ্ণকে সবাই ভালোই বাসতেন। তো এই হচ্ছে যত দোষ নন্দ ঘোষ কথাটির অর্থ বা এখান থেকেই কথাটির উৎপত্তি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি এই ধরনের ভিডিও বা এই ধরনের বাংলা আক্ষরিক অর্থ সহ ভিডিও যদি আপনাদের পছন্দ লাগে, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you for watching.